সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সমর্থন দিয়েছে বিএনপি। সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির নেয়া এ সিদ্ধান্তের কথা জানান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য ও শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ ও সশস্ত্র ছাত্রলীগের হিংস্র আক্রমণে ৭ জন নিহত হয়েছে। এছাড়াও আন্দোলনরত সাধারণ ছাত্রছাত্রীদের ওপর র্যাব, পুলিশ, বিজিবির ব্যাপক হামলায় অনেকেই আহত হয়েছে। এই রক্তাক্ত হামলায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকুরি কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানানো হয়েছে। কোটা আন্দোলন ঘিরে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের টানা তৃতীয় দিনের মতো সংঘর্ষ চলছে। ব্যাপক সহিংসতায় শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দিয়েছে সবগুলো বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী প্রশাসনের নির্দেশে হল ছেড়েছেন। তবে কেউ কেউ এখনও অবস্থান করছেন হলেই। শিক্ষার্থীরা বলছে, ক্যাম্পাস বন্ধ করে দেয়া কোনো সমাধান নয়।